আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাওম বা রোজা কাকে বলে? সাওমের নিয়তে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং স্ত্রী সঙ্গ পরিহার করাকে সাওম বা রোজা বলে। সাওম কত প্রকার ও কি কি? সাওম মোট 5 প্রকার। 1 নম্বর হচ্ছে ফরজ সাওম, অর্থাৎ রমজান মাসের সাওমটা হচ্ছে ফরজ সাওম। 2 নম্বর হচ্ছে ওয়াজিব সাওম, অর্থাৎ মানতের সাওম এবং কাফফারার সাওমটা ওয়াজিব সাওম। 3 নাম্বার সুন্নত সাওম, যেমন আশুরার দিনের সাওমটা সুন্নত সাওম। 4 নামটা হচ্ছে মুস্তাহাব সাওম, শাওয়াল মাসের 6টি সাওম এবং এরপরে যে আইয়ামে বীজের সাওমগুলো অথবা প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার, এই সাওমগুলো হচ্ছে মুস্তাহাব সাওম। এবং 5 নাম্বার হচ্ছে হারাম সাওম, অর্থাৎ নিষিদ্ধ রোজা, দুই ঈদের দিন এবং কোরবানি এই দিনের অর্থাৎ কোরবানি ঈদের পরের 3 দিন, এই 5 দিন হচ্ছে হারাম, অর্থাৎ হারাম সাওম। আশা করি তথ্যটা ভালো লেগেছে। যদি তথ্যটি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আসসালামু আলাইকুম।